আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। HOSAIN RONY lifestyle channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমি সৌদি আরবিয়া জেদ্দা থেকে বলতেছি। তো আজকে অনেকদিন পরে লাইভে আসলাম, আর এখানে একটা সুন্দর জায়গাতে আসছি, সেজন্য এই লাইভে চলে আসলাম আর কিছু কথা বলবো। আসলে এখানে জায়গাটাও মানে অনেক সুন্দর আমার জন্য, কারণ এখানে সবুজ এরকম নিরিবিলি জায়গা পাওয়া যায় না সৌদিতে। কিছু কিছু এলাকায় আছে, বাট ওইখানেও অনেক মানুষ থাকে। এখন এমন একটা এখানে পার্কের মতোই, মানে জায়গাটা বড় আছে, অনেক ধরনের গাছ আছে, পাখির আওয়াজ। তারপরে এখানে একটা জিনিস দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, তো রক্ত জবা ফুল, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে তারপর ছোট ছোট অনেক ধরনের, আসলে প্রত্যেকটা জিনিস আমার কাছে ভালো লাগতেছে এখানে, কারণ এখানে সচরাচর এগুলো দেখা যায় না। যদিও এগুলো আমাদের বাংলাদেশে তেমন কিছু না, বাট এখানে এই উপভোগ করার মতো একটা বিষয় আর কি। এই যে এখানে অনেক পুরনো মনে হচ্ছে জঙ্গলের মতো। তো আসলে আমার তো ভিউয়ার্স খুব একটা অ্যাক্টিভ নাই, লাইভে আসলেও খুব একটা ভিউজ হয় না। তো এই সবাই আশা করি আমাকে সাপোর্ট করবেন। আমি বং বাং বা উল্টাপাল্টা মিউজিক ইউজ করে বিভিন্ন রকমের আজে বাজে ভিডিও ইউজ তৈরি করি না। আমি যেটা রিয়েল ভিডিও ওইটাই দেওয়ার চেষ্টা করি, যদিও ভিডিওর কোয়ালিটি তেমন ভালো হচ্ছে না। তো কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমি এখানে হাউস ড্রাইভিং করি আর কি। তো এই আসলে এই বর্তমানে আমার কাছে মনে হচ্ছে যে এই এতদিন বিদেশ করার পর এখানে প্রবাসে আসছি প্রায় 6 বছর পূর্ণ হতে চলছে। 6 বছর পর মনে হচ্ছে আমার কাছে ছোটোখাটো ব্যবসা হলেও খারাপ না, চাকরিটা আমার কাছে এখন কেমন জানি মনে হচ্ছে এই আর কি। এখানে মৌমাছি রয়েছে, মধু সংগ্রহ করতেছে, এই যে আমি দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট ফুল এখানে, এই দেখা যাচ্ছে না মোবাইলের ক্যামেরায়, এই যে দেখা যাচ্ছে একটু একটু।
ছোট ছোট ফুল, এখানে মৌমাছিও রয়েছে, মধু সংগ্রহ করতেছে। তো এই মোবাইলে হয়তো ছোট দেখা যাচ্ছে, এই মাঠটা অনেক বড়। তো আমি যেখানে আছি বর্তমানে ওইখানে এরকম কোনো প্লেস নাই ঘোরার জন্য। এখানে এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। তো আসলে মানুষের সাপোর্ট ওরকম পাই না, তো সেজন্য ভিডিও তৈরি করি না, মানে খুব একটা তৈরি করা হয় না। অন্যান্য পার্কে যে গাছগুলো দেখি, আমাদের দেশে দুপাখের বলে আর কি, আমরা দুপাখের বলি, ওইটাই দেখি, কিন্তু এখানে দেখা যাচ্ছে অন্য ঘাস। এই ঘাসগুলা ফুটিখের বলেই আমরা। তো এখানে প্রচুর মানে ইয়া দেখা যাচ্ছে, এই মাটিগুলা ভিজে ভিজে মনে হচ্ছে, কি পানি দেয় নাকি এরকম থাকে সেটাও জানি না। এখানে কিছু ওষুধি গাছও দেখতেছি, একদম কোনো মানুষ নাই, হ্যাঁ, সকালে সকালে। আর এটা জঙ্গল হয়ে রয়েছে। এই যে এটাকে আপনারা কেউ কি চিনেন? চিনলে তাহলে এটার নাম বলতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে চুন ফাতরি বলে, আমি ইন্ডিয়ানের মুখ থেকে শুনছি। এটা ঔষধি সম্পন্ন একটি গাছ, দেখতে পাচ্ছেন। এখানে আসলে এগুলোর কোনো গুরুত্ব নাই, এগুলো পড়ে রয়েছে। তো এই পাতাটা অনেকে চিনি, পেটের জন্য অনেক ভালো আর কি। বাংলাদেশে কি বলে আমি জানি না, বাট আমি ইন্ডিয়ানের কাছ থেকে শুনছি এটাকে চুন পাথরি বলে এই গাছটিকে। এটা ঔষধি একটি গাছ। তো এখানে পাখি রয়েছে, পাখির শব্দ অনেক ভালো লাগতেছে। আমি আসছি মানে ডিউটিতে আসছি, এখন ডিউটিতে আছি। আমার কপিলের বড় ছেলেকে নিয়ে মেডিকেল আসছি। তো ওকে মেডিকেল নামাই দিয়ে এদিকে দূরে আছে, আমি নিরিবিলি জায়গায় চলে আসছি। তো আমার কাছে এখানে ভালো লাগতেছে পরিবেশটা, মানে এখানে হাওয়া ন্যাচারাল। ওরে মাশাল্লাহ, এটা কি আবার? এখানে তো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে কি সুন্দর একটি এই গাছ, এটা তো আমি আর দেখি নাই, কি সুন্দর। এটা কি গাছ আমি আসলে বাংলাদেশে দেখি নাই। এই পাতাগুলো সম্পূর্ণ একদম মোটা, একদম ভরা, অ্যালোভেরা যেরকম মোটা থাকে ওরকমই মোটা। এখানে অনেক অনেক দেখা যাচ্ছে। আমি আসলে মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি, ভয়েস শোনা যাচ্ছে কিনা জানি না। এই মাইক্রোফোন সাথে আনি নাই, যেহেতু আমি খুব একটা লাইভে আসি না অথবা ভিডিও তৈরি করি না। তো এটি কি পাতা, আমি একটা সিঁড়ি না হলে একটা সিঁড়ি দেখাই। তো দেখতে পাচ্ছেন এই যে অনেক মোটা, মানে পাতাগুলো একদম মোটা, অ্যালোভেরা যেমন, অ্যালোভেরার মতো মোটা এই পাতাগুলো। এটা কি আসলে আমি চিনিও না, আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে একটু জানান এই জিনিসটা কি। একদম অ্যালোভেরা যেমন মোটা মোটা পাতা ওরকম পাতা, এখানে অভাব নাই, অনেক আছে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, এখানে কবুতরও রয়েছে, অনেক কবুতর, এই মানে কবুতররা আসতেছে এখানে। যেটা বলতেছিলাম, আমি চাকরি করতেছি আজকে প্রায় 6 বছর হয়েছে এখানে, মানে আর 2 মাস বাকি আছে। এই এ পর্যন্ত 2 বার 3 বার কফিল চেঞ্জ করেছি। তো এখন বুঝতেছি যে মানে চাকরিটা আসলে কোনো সময় চাকরিটা মন মতো হবে না, চাকরির স্বাধীনতা পাওয়া যাবে না। চাকরি করলে আরেকজনের অন্যজনের অধীনস্থ থাকতে হবে এবং কি একটা অসুবিধার সম্মুখীন হতে হয় আর কি। চাকরি যতই ভালো হোক, অনেকের বেশি অসুবিধা হয়, অনেকের কম অসুবিধা হয়। এই এখন 2বার কফিল চেঞ্জ করেছি, অনেক সমস্যা হয়েছে, টাকা পয়সাও গেছে। এই আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, তারপরও কিছু কিছু সমস্যা, ছুটিতে যাওয়া যায় না, 2 বছর পর 2 মাসের ছুটি দেয়। তারপর এর আগের বার যখন বাড়িতে যাইতে ছুটিতে যাইতে চাইছিলাম, আমাকে 40 দিনের ছুটি দিতেছে। তাহলে কিভাবে কি? এই প্রবাসের মাটিতে আজকে 6টি বছর হয়ে গেছে, কিন্তু দুই মাস আমাকে ছুটি দিয়েছিল, মানে কফিল চেঞ্জ করার কারণে আমার ছুটি আরো কমে যায়। তো এই 2 বছরে 2 মাস ছুটি আসলে এটা কিছুই না। এই আপনি 5 বছর পরে গেলেও খুব একটা ইয়ে করে না, রেসপন্স করে না। এখানে অনেক সমস্যা, মানে চাকরি বিদেশ মানুষে এগুলো বুঝতে চায় না, পরিবারের মানুষেরাও বোঝে না, বন্ধু বান্ধবেরাও বোঝে না এগুলা। তো এই আসলে ছোটোখাটো ব্যবসা হলে ব্যবসা সেটি অনেক ভালো আমি মনে করি, চাকরি থেকে অনেক ভালো, একটা স্বাধীনতা রয়েছে। তো এখন চাচ্ছি এখান থেকে মানে লড়ে যেতে আর কি, অন্য কোথাও লড়ে যেতে। তো সেখানে গেলেও আমাকে অনেক টাকা খরচ করতে হবে, প্রায় 4 লক্ষ টাকা। আমি বর্তমানে সৌদিতে রয়েছি। এই ওরে আল্লাহ, ফ্যানটের ভিতরে কি লেগে গেছে এগুলা, আমি তো খেয়াল করি নাই। ও।
কাটা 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 কি লেগে গেছে, উফ, গেতে গেলাম। তো যেটা বলতেছিলাম, আমি বর্তমানে সৌদিতে রয়েছি। এই যে এখানে কতগুলো গাছ রয়েছে, ওষুধি, মানে ওষুধি গাছ হবে অনেক রকমের এখানে মানে জিনিস ইয়া রয়েছে এখানে, মানে সুন্দর লাগে এগুলা। যেহেতু এটা বাংলাদেশ না, এখানে কিন্তু যে সে জিনিস দেখা অনেক কঠিন আর কি। তো ভালো লাগতেছে, আমি ঘাসে হাঁটতেছি খালি পায়ে, অনেক ভালো লাগতেছে। তো যেটা বলতেছিলাম, আমি বর্তমানে সৌদি আরবে থাকা সত্ত্বেও যেহেতু আমি কফিল দুইবার চেঞ্জ করে ফেলেছি, এখন আমার খরচটা অনেক গুণ বেড়ে যাবে। প্রথমবার যদি কফিল চেঞ্জ করি তাহলে আপনার এখানে 2000 রিয়াল লাগে। আমি দ্বিতীয়বার যখন চেঞ্জ করছি 4000 রিয়াল লাগছে। এখন তৃতীয়বার যখন চেঞ্জ কফিল পাল্টাবো, এটা আবার আপনার ইচ্ছাতে পাল্টানো যাবে না, আপনাকে কফিল যদি চাই। আমি কফিলের সাথে অনেক মানে এই অনেক তর্ক বিতর্ক করে অনেক কষ্ট করে কফিল চেঞ্জ করেছি দুইবার। হ্যাঁ, প্রথম কফিল সহ আমার মোট তিনটা কফিল এখন মানে চেঞ্জ হয়েছে। প্রথমটা তো আমি ভিসা দিয়ে আসছি, ওটার কথা বাদ দিলাম। পরবর্তীতে আরও দুইটা কফিল চেঞ্জ করেছি, তার মানে আমার এখন যেটা আছে এটা হচ্ছে 4 নাম্বার কফিল। আমার চাকরির সুবিধা মতো হয় নাই, আমি বলছি আমাকে তুই দেশে পাঠিয়ে দে, না হয় আমাকে অন্য কোথাও ট্রান্সফার কর, স্পন্সরশিপ ট্রান্সফার কর। তো আমি ট্রান্সফার করেছি। এখন আমার কাছে মানে চাকরিটা আর ভালো লাগতেছে না, চাকরি জিনিসটাই মানে ইয়া লাগতেছে, ছুটি নাই, কোনো স্বাধীনতা নাই। এখন এখানে আমার ওয়াইফকে আনছি, কিন্তু কোনো দিকে ঘুরতে যাইতে পারি না, ও সমস্যা করে যাইতে পারবি না, আবার যখন তখন ফোন দেয়, এই একটা অসুবিধা। তো কয়েকজন আসছিল দেখতেছি বন্ধুরা, অনেকে আসছিল আবার চলে গেছে। আসলে আমাদের কথা বলার অভ্যাসও খুব একটা হয় নাই। তো এই যারা আসছেন এই লাইক দিতে পারেন আর কমেন্ট করতে পারেন, আপনার মতামত জানাতে পারেন। এখন দেখতেছি চাকরি আসলে মানে বিশেষ করে ছুটি নাই আর স্বাধীনতা নাই, এটা হাউস ড্রাইভিং এর চাকরি আরও একটা সমস্যা হলো এটা। সারাদিন বাসায় বসে রয়েছি, কোনো সমস্যা নেই। এই যে আমি চলে আসছি, আমি নর্মাল পোশাকে এখানে চলে আসছি, তো এই সেজন্য ইয়া করি নাই, যাক সমস্যা নাই, খুব একটা মানে ইয়া হয়ে আমি ইয়া করি না, নর্মালে থাকি সব সময়। চুলটা কাটি নাই আমি, ইনশাল্লাহ ওয়াইফকে পাঠিয়ে দেবো, তো ওমরা করতে যাবো, সেজন্য চুল কাটি নাই। ওমরায় গেলে চুল কাটা হবে, সেজন্য চুলটা রয়ে গেছে। তো ওই live থেকে বাইরে হয়ে যাচ্ছে সবাই। যাই হোক, আমি আসলে মোটামুটি তথ্য দেওয়ার চেষ্টা করি আর টুকটাক ভিডিও তৈরি করি এখানে সৌদি আরবের। তো বন্ধুরা আশা করি আমাকে সাপোর্ট করবেন, এই লাইভটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মানুষের সাপোর্ট পেলে নতুন নতুন বিষয় বা নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ জাগে, মানুষের সাপোর্ট না পেলে আগ্রহ জাগে না। তো যেটা বলতেছিলাম, আপনারা এই বর্তমানে সৌদি আরবে আসলে যে কোনো একটি কাজ এঙ্গেজ করে তারপর আসবেন। দালালের মাধ্যমে সৌদি আরবে আন্দাজে না আসবেন না, এখানে সমস্যা হবে। এখানে কাজের সমস্যা আছে বর্তমানে, অনেক লোক কাজ পাচ্ছে না, কাজের অভাব। আমি বাস্তবে যেটা দেখতেছি ওটাই বলতেছি। অনেক লোক আমাকে, যেহেতু আমি ড্রাইভিং করি, আমাকে কাজ দেখার জন্য বলে একটা কাজের দরকার, যে কোনো কাজ, মানে খেতে চলতে কষ্ট হয়ে যাচ্ছে তাদের, কাজের প্রয়োজন। তো সেই হিসেবে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপরও একটা বিষয় খারাপ লাগতেছে, কারণ এখানে স্বাধীনতা নেই। সারাদিন রুমে বসে থাকলেও সমস্যা নেই, কিন্তু কোনো দিকে গেলে সমস্যা। তখন কফিল যদি আমাকে ডাকে, এই দেরি হয়, তখন সমস্যা, সাথে সাথে না পাই। কিন্তু কোনো সময় এমনও হয় 3 দিনও ডিউটি হয় না। এটা হাউস ড্রাইভিংয়ের চাকরি, আপনারা যারা করেছেন বা যারা জানেন তারা বিষয়টা বুঝতে পারবেন। তো আরেকটা বিষয় নিয়ে আমি অনেক হতাশ। আমাকে আসলে আপনারা অনেকে, বেশিরভাগ মানুষের এখানে কেউ চিনেও না। তারপর আপনাদের মধ্যে আমি বন্ধু হিসাবে শেয়ার করতেছি আর কি, আপনাদেরকে ফ্রেন্ড মনে করে। তো আমার ওয়াইফকে এখানে আনার পর কোনো দিকে মানে কফিলে যাইতে এই খুব একটা আগ্রহী না, গেলে মানে রাগারাগি করে। সেজন্য আমার মনটা উঠে গেছে চাকরি থেকে, চাকরি করব না এমনটা মানে মনোভাব চলে আসছে। কোনো স্বাধীনতা নাই, কিছু নাই। ওয়াইফকে এখানে আর আনছি, কোনো জায়গায় ওকে দেখাইতে পারি নাই খুব একটা। এখানে তো দেখার অনেক কিছু আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু আছে, বাট আমার কফিলে অমনটা সুযোগ দেয় নাই। ওরা ওদের স্বার্থটাই বোঝে, আমারটা না। তো সেগুলো থেকে বুঝতেছি যতক্ষণ চাকরি করি ততক্ষণ, এর বেশি আর কিছু না। তো এই লাস্ট পর্যন্ত সিদ্ধান্ত নিলাম, দেখি আল্লাহ কি করে। অনেক টাকা পয়সা তো খরচ করছি বিদেশে, এই যা কামাইছি সব এদিক সেদিক খরচই হইতেছে। এখন সিদ্ধান্ত নিলাম আর কি, কিছু টাকা পয়সা রেডি করে এখান থেকে চলে যাব। চাকরিটা আমার খারাপ না, বাট এখানে স্বাধীনতা নাই, এটা একটা সমস্যা। স্যালারি আলহামদুলিল্লাহ ভালো, স্যালারি ভালো, চাকরিও মোটামুটি ভালো। এই সমস্যা হচ্ছে তো বাসায় বসে থাকলে সমস্যা নাই, কোনো দিকে গেলে সমস্যা, এটাই। ডিউটির চাপ এখন একটু বেড়ে গেছে, যেহেতু আমার আগে একটা ছেলে, ওকে মাদ্রাসা নিয়ে যেতাম, আর মেয়েটা এই ভার্সিটিতে পড়ে, যাইতো কিছু সময়, আবার অনেকদিন যাইতো না, এরকম হতো। এবার ছোটো একটাকে ভর্তি করাইছে, মেয়েটাও যাচ্ছে, তিনজন একত্র হয়ে গেছে। আবার কপিলের একজন বড় ছেলে ছিল, ও চাকরি থেকে চলে আসছে বাড়িতে, ও বিরক্ত করতেছে। এখন একটু মানে চাপ বেড়ে গেছে চাকরির, তো ওই ডিউটির চাপ বেড়ে গেছে আর কি। সেটার থেকেও সমস্যা হচ্ছে এখানে। ওই যে বলতেছি, হাত পা বান্ধা অবস্থা আর কি। তো ভালো লাগতেছে না, টাকা পয়সা রেডি করে কোথাও চলে যাব। 4 লক্ষ টাকার মতো লাগবে। এখন আমার এই 4 নাম্বার কফিল হবে যদি আমি কোনো দিকে যাই আর কি। আমার কফিলকে বলে রাজি করাতে পারলে করাবো, না হলে দেশে গিয়ে দেশ থেকে আবার আসবো। দেশ থেকে আসলেও আমার 4 লক্ষ টাকার মতো ভাঙবে। আর আমি যদি এখান থেকেও ট্রান্সফার করি হই, তাও আমার 4 লক্ষ টাকা লাগবে, আমি হিসাব করছি। তো ওই দেখতেছি ইনশাল্লাহ কোনো ব্যবসা করার ইচ্ছা আছে। আমার এক বড় ভাই আছে, ওর সাথে ব্যবসা করার ইচ্ছা আছে। আল্লাহ কি করে জানি না, সবাই দোয়া করবেন। এখানে আর কতদিন চাকরি করি আমি সেটা বলতে পারতেছি না। টাকা পয়সা একটু গুছিয়ে এখান থেকে হয়তো চলে যাব। এই ব্যবসাটা হচ্ছে মানে কোনো অধীনস্থ ন, আমার ইচ্ছাতে আমি দেশে যেতে পারবো। মানে আমার একটা নাম খবস্তে কবিল থাকবে, মানে শুধু ও নামে থাকবে আর কি, ওর ইচ্ছাতে হবে না। আমি বাড়িতে যেতে চাইলে আমার ইচ্ছাতে যেতে পারবো, কিন্তু টিকিটের টাকা আমাকে দিতে হবে, বাসা ভাড়া আমাকে দিতে হবে, খাওয়া খরচা এবং কি যাবতীয় ইকামা খরচ আমাকে দিতে হবে। বছরে ওনাকে দিতে হবে ৫,৫০০ রিয়াল থেকে ৬,০০০ রিয়াল ওকে দিতে হবে ইকামা এবং কি ওর ফায়দা, যা প্রতি মাসে ৫০০ রিয়াল শুধু ইকামার জন্য পড়বে। এখন তো আমার ইকামার জন্য কোনো টাকা পয়সা লাগতেছে না, ওইটা একটা চিন্তার বিষয় আর কি। তখন খরচটা বাড়বে আর আমার স্বাধীনতাও বাড়বে। আমি যা এখানে অনেক ধরনের কাজ করতে পারবো, যদিও এগুলা করা মানে সরকারিভাবে বৈধ না, মানে কিছু ব্যবসা আর কি, ছোটোখাটো ব্যবসা। তো এই মানে হার্ডওয়্যারের কিছু এই ইয়া করবো আর কি, হার্ডওয়্যারের লাইনে কিছু ব্যবসা করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো এই আমার বড় ভাই যে আছে ও অলরেডি করতেছে, ওর সাথে যাব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, এই আর কি। অনেকে চাচ্ছে আমার পজিশনে আসার জন্য, বাট আমি এখানে একটু বিরক্তি বোধ করতেছি। 6 বছর হয়ে গেল এখনো দেশে যে গিয়ে খুব একটা ঘোরাঘুরি হয় নাই, মানে মনটা যে কেমন জানি করতেছে। 2টি মাস মাত্র দেশে ছিলাম, তাও আমি তখন দেশে গিয়ে বিয়ে করছিলাম। এইখানে 2 মাস ছুটি দিয়েছিল আমাকে কফিলে, অনেক কষ্টের পর 2 মাসের ভিতরে এই আপনার 1.5 মাস চলে গেছে মেয়ে দেখতে দেখতে, আর 14 দিন আমি বাড়িতে ছিলাম। এই হলো অবস্থা ভাই প্রবাসীদের। প্রবাসীদের কষ্ট মানুষে বুঝতে চায় না, এমনকি পরিবার মানুষও বুঝতে চায় না। তো এই আসলে অনেক কষ্ট, টাকা কামায় এটা সবাই দেখাই দেয়, টাকা কামাচ্ছে, টাকা কামাচ্ছে ঠিক আছে, কিন্তু দেশের মানুষও তো টাকা কামাচ্ছে, এখানের কষ্টটা কেউ বুঝতে চায় না। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আমি আল্লাহ যদি কবুল করে এখান থেকে চলে যাব আর কি, গিয়ে একটা ব্যবসার লাইন করার চেষ্টা করব। তো এই বন্ধুরা সবাই ভালো থাকবেন, যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। যদি সাপোর্ট করেন আমার আপডেট, আমার এই মানে পরিকল্পনা আপনাদের মাঝে শেয়ার করব। আর যদি সাপোর্ট না করেন তাহলে হয়তো মন ভেঙে যাবে, খুব একটা ইয়া করব না। তো এই সকল ভালো থাকবেন বন্ধুরা। এখানে এই পার্কটি আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এখানে আমি একা বসে রয়েছি, এটা আমার ডিউটি। ও মেডিকেল গেছে, আমার কপিলের ছেলে, তো ওকে নিয়ে আমি আবার চলে যাব বাসায়, এই আর কি। তো এই ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।